ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে যাব। সাহাবা বলছে আমি বিদেশে কাজে যাব, বাণিজ্যে যাব। এমন অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বলে গেলাম, হে আমার প্রাণ প্রিয় স্ত্রী, আমি চার বছরের জন্য বিদেশে কাজে যাচ্ছি। আমি যাওয়ার পর যদি আমার পুত্র সন্তান হয় তাহলে সুখবরটা আমাকে দিও, আর যদি মেয়ে সন্তান হয়, কন্যা সন্তান হয়, খবর টবর দেওয়ার দরকার নেই, আতুর ঘরের মধ্যেই তাকে তুমি গলা টিপে হত্যা করে ফেলো। যদি তাকে তুমি বাঁচিয়ে রাখো, বাড়িতে এসে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না। এই কথা বলে বাপ চলে গেল। বাপ যাওয়ার কিছুদিন পরে ওই মা একটা সন্তান জন্ম দিল, মেয়ে সন্তান। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখন মা দেখছে, হাতে নিয়েছে মেয়েটাকে, দেখছে চাঁদের মতো ফুলের মতো একটা মেয়ে। এখন সেই মা, যে মা দশ মাস পেটে ধরেছে, সেই মা কেমন করে নিজে হাতে করে গলা টিপবে। মা অঝরনয়নে কাঁদে, আল্লাহর কাছে দোয়া করে। তখন কাঁদতে কাঁদতে মা একটা বুদ্ধি খাটালো, যাক আমার স্বামী বিদেশে গেছে, মানে চার বছর আগে তো আর বাড়ি আসছে না, এখন চার বছর এই মেয়ের পরিচয় কাকে আমি দেবো না, আমার মেয়েকে আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি মানুষ করব। বাপ বাড়ি আসবে, মেয়ে চার বছর বয়স হয়ে যাবে, দেখতে সুন্দর হয়েছে, বাপ মেয়ের দিকে তাকিয়ে হয়তো সব কথা ভুলে যাবে, তখন আমার মেয়েকে আর মারতে পারবে না। এই কথা মনে করে সেই মা ওই বাচ্চাটাকে চুপি চুপি বড় করতে লাগলো। এবার দেখেন আগে কি হয়।
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক শশ কন্যা বেশে। মা ভাবে, ও গো মা ভাবে, বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতা। বাপকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বাপকে মানা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন চার বছর পার করে। খেলছে কচি শিশু এসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু এসে খেলে আঙিনায়। মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
মেয়ের বয়স হয়ে গেল চার বছর। এখন মেয়ে উঠোনে খেলা করছে, হাসছে, খেলছে, দৌড়দৌড়ি করছে। এমত অবস্থা সেই বিদেশের বাপ বাড়ি এলো। একদম যেই বাড়ির মেন দরজায় পা রেখেছে, দেখছে সামনে খেলা করছে একটা ফুলের মতন চাঁদের মতন মেয়ে। বাপের মাথা গেল খোঁচে, আমার বাড়িতে মেয়ে, এ কার মেয়ে, আমার বাড়িতে মেয়ে সন্তান কেন? এই কথা ভাবতে ভাবতে এখন মেয়ে দৌড়ে দৌড়ে এসে আব্বারে জড়িয়ে ধরেছে। আব্বা আব্বা আপনি ভালো আছেন আব্বা? ও কতদিন আপনাকে দেখিনি আব্বা, মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা। আব্বা আমার জন্য কি একটু আপনার কষ্ট হয় না? যেই বাপ বলে ডেকেছে, বাপ পুরো রেগে আগুন, মেয়েকে এক ধাক্কা দিয়ে সরে ফেলিয়ে দিয়ে একদম বাপ দরদর করে চলে গেল ঘরের মধ্যে। স্ত্রীর সঙ্গেও কথা বললো না। এইভাবে একদিন চলে যায়, দুই দিন চলে যায়, কারোর সঙ্গে কোনো কথা নেই, বাপ রেগে আগুন। চার পাঁচ দিন পর একদিন বাপ বাইরে এলো।
স্ত্রীর কাছে গিয়ে বলছে, যাকে যা আবার হয়ে গেছে বাদ দাও, তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়েই ফেলেছো, বড় করে ফেলেছো, মেয়েকে দেখতে ভালো হয়েছে, তা মেয়েকে মেয়ের আর দরকার নেই, তুমি একটা কাজ করো, তোমার এই মেয়েকে সুন্দর করে সাজাও, একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি। তখন মা মনে করছে যাক আমার স্বামীটার পাষাণ হৃদয় একটু হালকা হলো। মা খুব খুশি খুশি মনে মেয়েটাকে সুন্দর করে সাজালো, সাজিয়ে বাপের হাতে তুলে দিল, যাও মা আব্বুর সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো। ওই বাপ আর বেটি চলে গেল, রওনা হয়ে গেল। বালুর মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যায়, পথের পর পথ, পথের পর পথ, পথের পর পথ হেঁটে যায়, গন্তব্য আর আসে না। ওই মেয়ে চিৎকার করে, আব্বা আমি আর হাঁটতে পারি না আব্বা, আব্বা পা ফেটে রক্ত বার হয়, পিপাসায় কলিজাটা ফেটে যায় আব্বা, আমি একবার হাঁটতে পারবো না আব্বা, আপনি আমাকে একটু পানি দেন, নইলে আপনার মেয়ে হয়তো আর বাঁচতে পারবে না আব্বা, আব্বা একটুখানি পানি দেন। পানি পানি করে মেয়ে কান্নাকাটি শুরু করে দেয়। বাপ মেয়ের দিকে আর ফিরেও তাকায় না, হাত ধরে টানতে টানতে মরুর বালুর উপর থেকে মেয়েকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এবার দেখেন কি হয়।
রবানা ও গো রবানা হয়ে যায় বাপ মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাপ পেয়ে, মরুর বালুর ওপার দিয়ে হেঁটে যায়, বলে আবু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আরে পারি না পিপাসায় কলিজা খানা, চলতে আমি পারি না পিপাসায় কলিজা খানা ফেটে যায়, আবু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, আবু আবু বলে কাঁদে মেয়ে ফিরেও দেখে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
আহা, মেয়ের দিকে বাপ ফিরেও আর দেখে না। মেয়ে পানির পিপাসায় ছটফট করছে, আব্বা আব্বা একটুখানি পানি দাও, আব্বা আব্বা একটু পানি দাও, ফিরেও দেখে না। মেয়ের হাত ছেড়ে দিল। মেয়ে এক জায়গায় দূরে দাঁড়িয়ে আছে, বাপ ওখান থেকে বেশ কিছুটা দূর পর্যন্ত চলে গেল। গিয়ে মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ যেন কিছু একটা কাজ করছে। তখন বাপ মনে মেয়ে মনে করছে, ও তাহলে আমার আব্বা হয়তো কাজের জন্য এসেছে, তাই আমাকে নিয়ে এসেছে। মেয়ে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বাপ গর্ত খুঁড়ছে, বালি সরিয়ে সরিয়ে গর্ত খুঁড়ছে। গর্ত খুঁড়তে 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 বাপ নিজে গর্তের মধ্যে নেমে গেল। নেমে তারপরেও গর্ত করে গর্ত করে। আর মেয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তার বাপ গর্তের মধ্যে নেমে গর্ত খুঁড়ছে, আর বাপের মাথায়, কপালে, হাতে, সারা শরীরের ঘামগুলো টপিয়ে টপিয়ে নিচেই পড়ে। কন্যা সন্তান বাপের প্রতি একটু ভালোবাসা বেশি হয়। ওই মেয়ে বাপের এই ঘাম দেখতে সহ্য করতে না পেরে ওখান থেকে এক ছুট দিয়ে বাপের কাছে গেল। গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে, ওই চার বছরের বাচ্চা নিজের জামা দিয়ে বাপের ঘামটা মুছে, কপালের ঘামটা মুছে, হাতের ঘামটা মুছে, আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুঁতবে বলে গাড্ডা খোঁড়ে।
বাপ গাড্ডা করে আর মেয়ে বাপের ঘাম মোছে। আহা, এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেল, গর্ত খোঁড়া হয়ে গেল। এইবার বাপ গাড্ডা থেকে গর্ত থেকে উপরে উঠে মেয়েটাকে মারতে মারতে এক ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল। মেয়ে চিৎকার করে, আব্বা আব্বা কি দোষ আমার আব্বা, আব্বা আপনি এমন করছেন কেন আব্বা, আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা, আমাকে গর্তে কেন ফেললেন আব্বা, আমি কি এমন দোষ করেছি আব্বা, আব্বা আমি আর কোনোদিন পানি খেতে চাইবো না, আপনাকে পানির জন্য বলেছি বলে আপনি রেগে গেছেন আব্বা, আমাকে গর্তের মধ্যে ফেলে দিলেন, আমি কথা দিলাম কখনো আপনার কাছে আর পানি চাইবো না আব্বা, আব্বা দয়া করে আপনি আমাকে মারবেন না, ছেড়ে দেন। বাপ মেয়ের কোনো কথা শোনে না, বাপ গর্তে ভর্তি করতে থাকে, মাটিগুলো গর্তের মধ্যে ফেলতে থাকে। মাসুম বাচ্চা চিৎকার করে, চেঁচামেচি করে, আব্বা আব্বা বলে কাঁদে, মা মা বলে কাঁদে, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আব্বা আপনি আমাকে মারবেন না। আজকে গাড্ডায় মাটি ভর্তি করতে করতে ভর্তি করতে করতে মেয়ের গলা পর্যন্ত মাটির তলায় ঢুকে গেল। সুন্দর চাঁদের মতো ফুলের মতো একটুখানি একটা মুখ মাটির উপরে ভেসে আছে। ওই কচি মুখ নিয়ে আব্বা আব্বা বলে কাঁদে, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আপনি যদি না চান আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, কখনো আপনার বাড়িতে যাব না আব্বা, আব্বা আপনাদের থেকে আমি অনেক দূরে চলে যাব আব্বা, আব্বা দয়া করে আমাকে ছেড়ে দেন। আব্বা আব্বা বলে কাঁদে, বাপ কোনো কথা শোনে না, বাপের মনে দয়া হয় না, বাপের মনে মায়া হয় না। ওই বাপ মাটি ভর্তি করতে করতে ভর্তি করতে করতে সুন্দর মুখ দিয়ে যে আব্বা আব্বা বলছিল, আব্বা আব্বা ডাকছিল, সেই মুখটা পর্যন্ত মাটির তলায় বাপ ঢেকে দিল। মেয়ে পুরো জ্যান্ত মাটির তলায় চলে গেল। আহারে, সে কি দৃশ্য! এসব কথাগুলো মনে পড়লে অন্তরটা কেঁপে ওঠে। কি যুগ ছিল সে যুগ। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
মেয়েকে একা ফেলে তার পিতা করছে মাটি না বলে কোনো কথা, মেয়ে তার ও গো মেয়ে তার পিতার ঘাম মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্তে পড়ে। কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, মাটি চাপা দিতে থাকে মেয়ের কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইভাবে আমি আমার মেয়েকে জ্যান্ত পুঁতেছি, ইয়া রাসূলুল্লাহ এ কি কোনো ক্ষমা হবে? আমার নবী সেদিন এত কান্না কেঁদেছিল, নবীর চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে, আমার নবীর পিরহান মোবারকখানা একেবারে পানিতে ভিজে গেছিল চোখের পানিতে। সেই দিন থেকে আমার নবী পাক মেয়েদের সম্মানকে বাড়িয়েছে। কেমন জানেন? আমার নবী পাক বলেছে, হে উম্মত উম্মতি, আজকের তোমাদের বাড়িতে যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে, আমি নবী কথা দিলাম আল্লাহর রহমত এবং বরকত আল্লাহ পাক তার বাড়িতে ভরিয়ে দেবে। একবার জোরে বলুন।
কত শ্বশুর শাশুড়ি আছে না, মেয়ে সন্তান হলে মুখ কালো করে, ছেলের ফোন করে, এই দা সে ছেলে হবে ভেবেছিল, ছেলে হয়নি বুঝলি, মেয়ে হয়েছে, খবরদার হাসপাতালে যাবেনি, বৌমার বাপ মা দেখে নেবে কোন, তুই চলে আয়। অনেকে বলে না। আমার নবী বলছে তোর বাড়িতে যদি, তোমার বাড়িতে যদি মেয়ে সন্তান জন্ম নেয়, তোমার বাড়িতে কখনো অভাব হবে না, আল্লাহর রহমত এবং বরকত সব সময় তোমার বাড়িতে ভর্তি থাকবে। খবরদার মেয়ে সন্তান হলে যেন মুখ বেঁকিও না। আমার নবী পাক সেদিন থেকে মেয়েদের সম্মান অনেক বাড়িয়ে দিয়েছিল। শেষ কথা কবি লিখে,
মাটির তলে দেহ মুক্তি পার করে কেঁদে কেঁদে বলে আপো দাও ছেড়ে, শেষ বার ও গো শেষ বার মাকে দেখতে দাও না, মাটি চাপা দিয়ে দিল মুখানা। আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়, আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়। এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়, বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, ঘরের রহমত বরকত সবই অবহেলা করো না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
তাহলে এবার বুড়িমাকে ছেড়ে দিই। আর এই বাচ্চাটা এখানে, এই আপনাদের এই গ্রামের ছেলে, এই পাশে বাড়ি বাড়ি বসেছিলাম, এখান থেকে আমার বাড়ি পর্যন্ত যায় প্র্যাকটিস করতে, গজল শিখতে। এই বাচ্চাটা আল্লাহ পাক আল্লাহ তাআলা ওকে অনেক বড় করুক, ইসলামের কান্ডারি হিসেবে কবুল করুক, সকলে বলি আমিন। এর আব্বা অনেক কষ্ট করে এই বাচ্চাটার জন্য, সকলে দোয়া করবেন। গ্রামের মানুষের সাপোর্ট না থাকলে একটা বাচ্চা কখনো উপরে উঠতে পারে না, আপনারা সাপোর্ট করবেন। এই বাচ্চাটা আমার কাছে যায় প্রত্যেক সপ্তাহে রবিবার করে, এখান থেকে আমার বাড়িতে গজল শিখতে যায়, অনেকটা শিখেছে। এর গজল ইউটিউবে আছে, আপনারা দেখবেন। ওর একটা শখ আমার সঙ্গে একটা গজল করবে, তবে বেয়াদবি নেবেন না, ছোট্ট করে এই ছোট্ট সোনার সঙ্গে একটা আমি গজল করব, তারপর বুড়িমা বুড়িমা গজল দিয়ে শেষ করা যাক নাকি, কি বলেন? বুড়িমা বুড়িমা দিয়ে শেষ করা যাক। এবার চিরকুট দিয়েছে আবার? হ্যাঁ বুড়িমা বুড়িমা, ওই তো বুড়িমা গাইতে বলছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটা আমার ভাই বলছে, ভাই আপনার কাছে থেকে শিখে এই বাচ্চাটা আজকের এখান থেকে ফার্স্ট হয়েছে, প্রাইজ নেবে। একটু তাকবীর হবে না? নারে তাকবীর, জোরে বলো না নারে তাকবীর। এই কচি, তোরা খালি বাদাম বাদাম মুখস্থ কর, বুঝলি? কোন কাজের না তোরা। হ্যাঁ, এই যে এই বাচ্চাগুলো এই দেখ, ধরে নে আজকের এই স্টেজে দাঁড়িয়ে আছে, এক সময় লোক একে দাওয়াত করবে, এই গ্রামের মানুষজন আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে, এক সময় একে দাওয়াত করবে, ও তখন স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গজল করবে, ঠিক কি না? তাহলে এর জন্য কষ্ট করতে হবে, মেহনত করতে হবে। তোমরাও গান বাজনা শুনবে না, গজল মুখস্থ করবে। আর যদি তোমরা সুযোগ পাও পড়াশোনা পড়াশোনাগুলো ভালো করে করে তারপর গজলের দিকে একটু ভক্তি দেবে, ঠিক আছে? পড়াশোনা বাদ দিয়ে যেন আবার গজল শিখিস নি বাবা, তাহলে সব গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে। বুড়িমা গাওয়ার আগে এই ছেলেটা কি গজল গাইবি বাবা? মারহাবা মারহাবা গাইবি? আচ্ছা গা দেখি, দাও মাইকটা দাও। ওটা কি গন্ডগোল হয়েছে একটু? আচ্ছা এবার দাও। ঠিক আছে, এই বাচ্চাটা আমার একটা গজল প্র্যাকটিসের গজলই, ওই যে গজলগুলো প্র্যাকটিস করেছে তার মধ্যে থেকে একটা গাইবে। তুই গা, আমি আজকে তোর সঙ্গে ডুয়েট করি, সারা জীবন ওরা আমার সঙ্গে ডুয়েট করেছে, আজ আমি তোর সঙ্গে করি, কি বলো তাই না? তোরা সব ভালো আছিস বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঘুম পায় না কারোর? এক্ষুনি বুড়িমা বুড়িমা গাইবো। হ্যাঁ, আর একটা ভাই বলে গেছে, বলে ভাই এস কে হাবিব সাহেবের সেই ঘুমিয়ে যারে লাল আমার, শুনেছিস তোরা জীবনে? হ্যাঁ, এস কে হাবিব সাহেবের ঘুমিয়ে যারে লাল আমার। আরে ও সখিনা আর কেন, ও সখিনা আর কে না ফেলো না তুমি, এই গজল শুনেছিস? ফেমাস গজল। এই গজলগুলো যখন আমরা গাই তখন কত মানুষ হাসে, সেই আদিম যুগের গজল আবার গাচ্ছে। আদিম যুগের গজল হলে হবে, এইসব গজলের একটা মর্ম ছিল, তাই না? এই মোটা ভাই অনেক জায়গায় বলে ও সখিনা আর কেঁদো না গায়, মানুষ বলে না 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 গাইতে হবে না, অন্য গজল গাও, অন্য গজল গাও। তবে গজল তো এগুলো, তাই না? মাইক ঠিক আছে? মাইক ঠিক আছে। আমি একটুখানি ও সখিনার একটা ছন্দ হচ্ছি দেখেন। আর যারা মনে করেন যে ও সখিনা আর কেঁদো না আদিম যুগের গজল ভালো না, আমার কণ্ঠ থেকে শুনে দেখেন তিনি, আশা করছি ইনশাআল্লাহ পরের বার থেকে ভালো লাগবে। দেখেন,
আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন যাবে না, মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না। ওরে জি বেরহম হয়ে, ওরে জি বেরহম হয়ে করিলি কেন শয়তানি, ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা।
এসব গজল এর মর্মই আলাদা। যাক, এটা গাইবি? চলেন এই ছোট্ট বাচ্চারার সঙ্গে একটা গজল আমি গাইছি, তারপর বুড়িমা বুড়িমা গজল গাইবো, গিয়ে তারপর আমাদের অনুষ্ঠান শেষ করবো, প্রাইজ বিতরণ হবে ইনশাআল্লাহ। গা বাবা ধর, আমি ধরবো? ওরে আল্লাহ, আমি ধরলে ঠিক আছে। খুরশিদ মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা। ফুটিল আরবে ফুল যার গানে দুনিয়া মশগুল, যে যাকে সে জন বলে এ তো নূরের পুতল। ফুটিল আরবে ফুল
যার গানে দুনিয়া মশগুল,
যে যাকে সে জন বলে এ তো নূরের পুতল। যার নূরের রোশনীতে, যার নূরের রোশনীতে আলো ভুবনময়। মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল, কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল। কেউ বলে আকাশে চাঁদ, কেউ বলে বাগিচার ফুল,
কেউ বলে জান্নাত হতে এলো মদিনার বুলবুল।
চার ঠোঁটের মুচকি ঘাসে, চার ঠোঁটের মুচকি ঘাসে মুক্তা ঝরে যায়। মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা।
সালাম হাজারো সালাম ওগো আরশের মেহমান, ধন্য গেরার আলোয় করেছো দুনিয়া ও তামাম।
সালাম হাজারো সালাম ও গো আরশের মেহমান ধন্য গিরালয় করেছো দুনিয়া তামাম, তোমার থই প্রেমে তোমার থই প্রেমের জোয়ার বয়ে যায়। মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা মারহাবা প্রিয় তোমার, মারহাবা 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 মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা মারহাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বসো, চলেন দোয়া করবেন এদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করি, জানি না কিভাবে কি হবে, কখন কি হবে, আল্লাহ ভালো জানে। সকলে আমাদের জন্য একটু দোয়া করবেন। যেহেতু এই ধরনের পাঁচ সাড়ে মাস পাঁচ মাস ধরে একভাবে এরকম অনুষ্ঠান করে যাচ্ছি, সত্যি কথা বলতে শরীরও আমাদের চলে না, কিন্তু তারপরও এই ধরনের প্রত্যেক দিন আমরা বাড়িতে যাই, এখান থেকে বাড়িতে যেতে যেতে আমার রাত দুটো বেজে যাবে এমনি, কারণ আমরা প্রত্যেক দিন ভোরের বেলা বাড়ি যাই, ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাই। এই পাঁচ মাস একভাবে চোখে নেই ঘুম, একদম শরীর পুরো ক্লান্ত শরীর নিয়ে আপনাদের খিদমতে আমরা আসি শুধু দোয়ার আশায়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমি দোয়া করি আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, সকলে বলি আমিন। আগামীকাল জলসার মাহফিল, আল্লাহ পাক সেটাকে কবুল করুক, সুস্থভাবে চালানোর তৌফিক আল্লাহ পাক দান করুক। এবং এখানকার মানুষ সত্যি খুব ভালো। আমি এখানে ইতিপূর্বে কখনো আসিনি, এবছর প্রথম এসেছি। মাশাআল্লাহ, যেভাবে আপনারা বসে আছেন সত্যি অনেক ভালো লাগছে আপনাদেরকে দেখে। আমি জাস্ট একটা গজল আপনাদেরকে আমি শোনাবো, নবী পাকের শানে একটা গজল আমি শোনাবো, তারপর বুড়িমা গজল দিয়ে অনুষ্ঠান শেষ করব। আর আমার মাইকওয়ালা দাদা কই ছিল, কই চলে যাচ্ছ কেন? খুব ভালো লোক, আমার বন্ধু লোক, মাশাআল্লাহ। ভাই সাউন্ডের কোনো তুলনাই হয় না। হ্যাঁ ভাই বলো, কি বলছো? ও পাহাড়কে যদি প্রশ্ন করি, ওটা আমি বাচ্চাদের নিয়ে এমনি গাই, ওটা তো পুরো হয় না। ভাই রিকোয়েস্ট করেছে পাহাড়কে যদি প্রশ্ন করো, শুনেছিস তোরা?
পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে। সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভেবে ভেবে তার জবাব পাবে। সৃজন করেছে প্রভু, সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে।
এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের আমি একটুখানি গাই। চলেন ছোট্ট আকারে, ছোট্ট আকারে একটা গজল আপনাদের শুনিয়ে বুড়িমা গজল বলে আমি আমার অনুষ্ঠানকে শেষ করব। এতক্ষণ আমার সঙ্গে সময় দিয়েছেন, অনুরোধ জানাচ্ছি আর দশটা মিনিট, আর দশটা মিনিট একটুখানি বসুন। এই গজলটা আমি একটুখানি গেয়ে যাব। সেটা হলো আমার নবী পাক আমাদের জন্য সুপারিশ করবে। আমরা জানি সকলে, আমরা শাফাআতের আশায় আছি। নবী পাক আমাদের জন্য সুপারিশ করবে যেন আল্লাহ পাক আমাদের জাহান্নামে না দেয়। সেই নবী পাকের সুপারিশ কারা পাবে? নবী পাকের উম্মত উম্মতিরা পাবে। এখন নবী পাকের উম্মত যদি আমরা না হতে পারি তাহলে সেই নবী কি সুপারিশ পাবো আমরা? হ্যাঁ, ছোট্ট আকারে আপনাদের একটুখানি শুনিয়ে দিচ্ছি। দেখেন আমার নবী পাক কাদের জন্য সুপারিশ করবে, কিভাবে সুপারিশ করবে, ছোট্ট আকারে আপনাদেরকে একটু শুনিয়ে বুড়িমা গজল বলে বিদায় হবে ইনশাআল্লাহ। শুনুন কবি লিখছে,
সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার, সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার। হাসরে তোমায় বিনে নাজাত পাবো না, সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার। আল্লাহ আল্লাহ বলে দুটি হাত তুলে করে মোনাজাত, আল্লাহ আল্লাহ বলে দুটি হাত তুলে করে মোনাজাত। উম্মত আমার বড় গুনাহগার, খোদা করো না দোজখের আগার। সৃষ্টির সেরা মখলুক তারা, বড় আদরের মাতা আমার, বড় আদরের মাতা আমার। সিজদায় পড়ে কেঁদে কেঁদে করে প্রার্থনা, সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার। হাসরে তোমায় বিনে নাজাত পাবো না, সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার।
আমার নবী পাক জান্নাতের মধ্যে চারজন সাহাবায়ে কেরামদের নিয়ে খুব গল্প করছেন, খুব আরামে আছেন, গল্প করছেন। হঠাৎ করে জিবরিল আমিন এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এইমাত্র দেখে আসলাম জাহান্নামের মধ্যে আপনার কিছু গুনাহগার উম্মত উম্মতিরা তারা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের হাড় হাড্ডি সব আগুনে খেয়ে ফেলেছে, কিচ্ছু তাদের বেঁচে নেই। তারা শুধু আপনাকে স্মরণ করে, আমার নবী কোথায়, আমার নবী কোথায়। এই কথা শোনার সাথে সাথে আমার নবী পাক সাহাবায়ে কেরামদের নিয়ে গল্প গুজব করছিলেন। আমার নবীর চেহারা মোবারকখানা লাল হয়ে গেল। আমার নবী পাক কাঁদতে শুরু করে দিল, দৌড়াতে শুরু করে দিল। কোথায় যাবে? সিজদায় পড়বে। কোথায় গিয়ে সিজদার পরে আল্লাহর কাছে সুপারিশ করবে। ছন্দের মাধ্যমে কবি লিখছে,
হঠাৎ এসে জিবরিল করে আপিল, ও গো প্রিয় বন্ধু খোদার, কিছু উম্মত দোজখের খোরাক আগুনে হয় ছারখার, কাঁদে তারা নফসে নফসে বলে গো, কাঁদে তারা নফসে নফসে বলে, আর বলে নবী কোথায় বলো না। সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার, হাসরে তোমায় বিনে নাজাত পাবো না। সবার সেরা নবী আমার শাফায়াতের ডালি সবার।
প্রিয় হুজুর তো মাশাআল্লাহ, আপনারা বলেননি? আল্লাহু আকবার। এই দেখেন, এই সেই সেই মানুষ না, আমি জানি না যে এখানে আমার প্রিয় হুজুর আছে। যত বক্তা আছে পৃথিবী মানে পশ্চিম বাংলায়, আমি একটা মানুষের ভক্ত, বুঝলেন? একটু আগে বলছিলেন না সেই একটু হুজুরের ওয়াজ নকল করো, সে করছিল না সেই বাদামের খোলা, মনে পড়ে সেই হুজুর? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আজকে মানে ধন্য হব কি খুশি হব ঠিক বুঝতে পারছি না যে হুজুর যাই হোক একটা হব, হুজুর পিছনে বসে আছে আর আমি এখানে বাদামের খোলা ওয়াজ করে দিলাম, কি সর্বনাশ। এখন হুজুরের মনে আছে কিনা আমি জানি না, হুজুর মনে পড়ে আপনার সে বাদামের খোলা? যাক, বেয়াদবি মাফ করুক। আমি প্রচুর পরিমাণে নকল করেছি হুজুরের, মানে সেই বাদামের খোলা ক্যাসেটটা আমি এত পরিমাণে শুনেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি আমার মুখস্থ ছিল। তো সেই জন্য জলসায় জলসায় গেলে
মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবা কাঁদে, জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না।
এই সেই হুজুর, এবার আপনারা শোনেন ভালো করে মাশাআল্লাহ। আমি তাহলে এখানেই শেষ করে দিলাম। সকলে আমার জন্য দোয়া করবেন। হুজুরকে পেছনে বসিয়ে মাইক ধরাটা বেয়াদবি, সেই যোগ্যতা আমার এখনো হয়নি। সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ ওটাওটি করবেন না, চলে যাবেন না। এই একটা জিনিস, গজলের দিন কোনোদিন ওয়াজ রাখতে নেই। আজকের আমরা নিচে নেমে যাওয়া যারা গজল ভক্ত, আর হুজুর এখানে কি ফেরেশতাদের ওয়াজ করবে নাকি? কেউ চলে গেলে হবে না, সকলে বসুন, কেউ যাবেন না। জলসা শুনুন, অধিক সওয়াবের হকদার আপনারা হবে। সকলে বসে বসে জলসা শুনুন।